আসুন দেখে আসি আশি বছর বয়সে বৃদ্ধ মায়ের জীবন যুদ্ধ। ভিডিওটি কন্টিনিউ করবো ইনশাল্লাহ।
বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে একজন সফল উদ্যোক্তা যার বয়স অনেক বেশি, আমার একজন মা। আমি মোহাম্মদ আব্দুল জলিল। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আপনারাও ভালো আছেন। আর সবার জন্য দোয়া এবং ভালোবাসা। চলুন দেখি আসলে কি বিষয়ে এই উদ্যোক্তা আর আমার এই মুরব্বী মাটা এখনও পরিশ্রম করে যাচ্ছেন, জীবিকা নির্বাহের জন্য কাজ করে যাচ্ছেন। আসুন দেখি। দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি ছাগল। এটি একজন আমার অনেক বয়স্ক মায়ের, তিনি এই ছাগলগুলো পালন করে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন মাটা যাচ্ছে ওইদিকে ছেড়ে দিয়ে। প্রচুর পরিশ্রম করেন আর এগুলো সবসময় এই মার্কেটের চারপাশে এসে খাওয়া দাওয়া করে। প্রতিদিনই দেখি, কিন্তু প্রায় সময় চিন্তা করি যে একটি ভিডিও নেব, কিন্তু নেওয়া হয় না। আজকে হয়েছে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এটা একটা খাসি আর এইটা তিনটা, ওই একটা ছাগলের, এই বড় ছাগলটার কিন্তু তিনটা ছাগলের বাচ্চা হয়েছে। একটা, এই একটা, দুইটা, ওই যে একটা, তিনটা। আর এটা হয়তো বা আগের চালানে, এর সাতকার আরও কিছু বিক্রি হয়েছে। এই মাটি সবসময় এগুলাকে দেখভাল করে, তাকে সরাসরি বেশি স্ক্রিনে আনবো না। দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত এই বয়সে তিনি এই ছাগল পালন করে, তিনিও যে একজন উদ্যোক্তা, তাহলে আমরা কেন উদ্যোক্তা হতে পারি না? শুধু বেকার ঘুরে বেড়াই চাকরির জন্য। ছোটোখাটো করে আসলে শুরু করলেই কিন্তু উদ্যোক্তা হওয়া সম্ভব। ছোট্ট পুঁজি নিয়ে শুরু করলেও দিন দিনে কিন্তু অনেক বড় হওয়া যাবে। ছাগলের কিন্তু তিনটা করে বাচ্চা যদি দুই তিনটা ধাড়ি ছাগল পালা যায়, তাহলে কিন্তু একজন উদ্যোক্তা হতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন অনেক বয়স্ক, ন্যূনতম আশি পঁচাশি বছর বয়স হবে। তাই সবাই আসুন আমরা উদ্যোক্তা হতে চেষ্টা করি, কিছু করতে চেষ্টা করি। স্বল্প পুঁজি নিয়ে হলেও যদি কাজ শুরু করা যায়, শুরু করলে আর পরিশ্রম যদি করা যায়, অবশ্যই একদিন সফল উদ্যোক্তা হওয়া কিন্তু সম্ভব। সবাইকে ধন্যবাদ, দোয়া এবং ভালোবাসা রইল। সবাই উদ্যোক্তা হওয়ার জন্য চেষ্টা করবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।